সুন্দর চিকেন রেশমি কাবাব দেখছেন, একেবারে গরম গরম রেশমি কাবাব, ধোঁয়া উঠছে। আসুন এই রেশমি কাবাবের প্রসেসটা একটু জেনে নেওয়া যাক। এই সুন্দর রেশমি কাবাবের প্রসেসটা আসুন জেনে নিই।
আছে, ক্রিম আছে, হোয়াইট পেপার আছে, দই আছে, বাস। আর।
ম্যারিনেট করার পর এইভাবে লম্বা যে শিক জাতীয় যেগুলোতে কাবাব ভাটিতে দেওয়া হবে সেই তাতে এটা গেঁথে নেওয়া হচ্ছে। দেখছেন সুন্দরভাবে চিকেন রেশমি কাবাবগুলো একের পর এক সাজিয়ে নেওয়া হচ্ছে বা গেঁথে নেওয়া হচ্ছে গরম ভাটিতে যাওয়ার জন্য। আহা, সুন্দর দৃশ্য একটা। চলুন এবার গরম ভাটিতে, এই যে দেখছেন গরম ভাটিতে এইভাবে রেশমি কাবাব তৈরি করা হচ্ছে। পুরোপুরি হয়ে গেলে এইভাবে বাটার ব্রাশ করে কাউন্টারে যাওয়ার জন্যে রেডি হয়ে গেছে চিকেন রেশমি কাবাব।